হ্যালো বন্ধুরা, আমি একটি ভিডিও নিয়ে আসছি কিভাবে বাসায় দুধ দিয়ে আইসক্রিম তৈরি করবেন। দুধটা এক কেজি দুধকে আমি জাল দিয়ে আধা কেজি বানিয়ে নিয়েছি। দুধের মধ্যে কয়েকটা এলাচি দিয়ে দিয়েছি। দুধটা আমি ভালো করে জাল দিচ্ছি ঘন করে। আসলে আমাদের বাচ্চারা কিন্তু স্কুল গেলে স্কুল থেকে আস ছুটি হলে আসার সময় আইসক্রিম খেতে চায়। এই যে আমি এখন ঝকে ঢেলে দিচ্ছি। এখন আমি আইসক্রিমটাকে দুধটাকে আমি আইসক্রিমের বক্সে ঢালবো। আসলে কথাটা বলতে গিয়ে আর বললাম না যে চিনিটা দিচ্ছি এখন। এটার উপকরণটা বেশি কিছু না, দুধ, দুধের জাল দেওয়ার সময় এলাচ তিন চারটা দিয়ে দিবেন আর চিনি দিয়ে চামচ দিয়ে গুলিয়ে নেবেন। তারপরে বক্সে আইসক্রিমের বক্সে ঢেলে দিবেন আর ফ্রিজিংয়ে রেখে দিবেন। চার পাঁচ ঘন্টা পরে এটা খুলে খেতে পারবেন বা যখন খুশি তখনই খেতে পারবেন। ডিপে রেখে দিলেন, যতদিন পরে মন চায় ততদিন পরে খেতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। এই যে আমি এখন আইসক্রিমের বক্সে ঢেলে দিচ্ছি। আসলে আমাদের বাচ্চারা কিন্তু আইসক্রিমের পাগল, আইসক্রিম পাগল বাচ্চারা। তো স্কুলে ছুটি হলে কিন্তু ওরা আইসক্রিম খেতে চায়। তখন ওদেরকে বাসায় বল, তখন আমরা যদি আইসক্রিম বানিয়ে রাখি তখন বললে যে বলি যে বাসায় আছে চলো, বাসায় গেলে ফ্রিজে আইসক্রিম বানিয়ে রেখেছি। তখন ওদের, ওরা তো বাচ্চারা একটু দুধের আইসক্রিমটা বেশি পছন্দ করে, ওদের ফেভারিট। এই যে আমার আইসক্রিম তৈরি করা রেডি হয়ে গেল। এখন আমি ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু খুব শর্টকাট একটা আইসক্রিম, বেশি উপকরণও না এটার মধ্যে। দুধটাকে শুধু এলাচ, তিন চারটে এলাচ দিয়ে ঘন করে জাল দিয়ে নিলে হবে, আর কিছু কিছু না। এই যে আমার আইসক্রিমের বক্স এখন আমি ফ্রিজিং করে রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার আইসক্রিমের সে ঢুকিয়ে ফ্রিজিং করা হয়ে গেছে, তো এখন রেখে দিব।
আপনারা সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এখন আমার আইসক্রিম তৈরি হয়ে গেছে। আমি পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজিংয়ে। এই যে আমার আইসক্রিম হয়ে গেছে। আপনারা এইভাবে বাচ্চাদেরকে দিতে পারবেন। এটা একটা ন্যাচারাল ঘরে খাওয়ার জন্য আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।